আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসায়ী চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন মিয়া আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর সঙ্গে আছেন, সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা জানেন যে গত কয়েকদিন যাবত আমি মারাত্মক লেভেলের একটা অসুস্থতার মধ্যে ছিলাম। প্রচণ্ড জ্বর ছিল, শরীর ব্যথা, মাথা ব্যথা, কোমর ব্যথা, সব কিছু মিলিয়ে আমার লাইফে প্রথম এরকম আপনার অসুস্থতা কাটিয়েছি, অসুস্থতার মধ্যে ছিলাম। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা ইনশাল্লাহ আল্লাহ পাক সুস্থ করেছেন আলহামদুলিল্লাহ। এখন পুরোপুরি মোটামুটি ভালো সুস্থ আছি, পুরোপুরি সুস্থ আছি, কিন্তু একটু শরীরটা দুর্বল মনে হচ্ছে। এখনও আমরা আমাদের যে ব্যবসায়িক কার্যক্রমগুলো আছে সেগুলো আমরা এখনও চালু করতে পারিনি। তো ইনশাল্লাহ আমরা আগামীকাল থেকে আমরা যে মালগুলো আনি ঢাকা থেকে, ঢাকা চকবাজার থেকে পাইকারি যে মালগুলো এনে আমরা দোকানে দোকানে সেল করি, সেগুলো আমরা গতকালকে অর্ডার করেছি, মাল চলে আসছে, আমরা গাড়িতে লোড করেছি। এবং আমাদের যে ব্যবসায়িক যে কার্যক্রমগুলো আছে, আমাদের অনলাইনে আপনাদের সাথে আমরা যে ব্যবসায়িক কার্যক্রমগুলো করে থাকি, যে চিপস, মশলা যাবতীয় যা কিছু আছে, অনেক বাইরে আমাকে ফোন করেছেন, অসংখ্য ফোন করেছেন, যাদের ফোন আমি ধরতে পারিনি বা কোনো অর্ডার নিইনি, তাদের জন্য আজকের এই ভিডিওটি করা। আপনারা ইনশাল্লাহ আগামীকাল থেকে আমরা আমাদের যে ব্যবসায়িক কার্যক্রমগুলো আছে সেটা শুরু করব। আমাদের সম্পূর্ণ মশলাগুলো আমার নানা যেদিন মারা গেছে আপনারা জানেন, আমি পোস্ট দিয়েছিলাম, সেদিন থেকেই কিন্তু আমরা কিন্তু এর পরদিনই নানা যেদিন মারা গেছেন এর আগের দিনই কিন্তু আমাদের সম্পূর্ণ মশলাগুলো শেষ হয়ে গিয়েছিল। আমরা এর পরদিন বানাবো ওরকম প্ল্যান ছিল, কিন্তু এর আগের দিনই শুনি যে নানা মারা গেছেন, যার কারণে ওখানে চলে গেলাম। নানাকে দাফন কাফন করে মেজবানি করে আমরা যখন আসলাম, আসার পর আবার আমি অসুস্থ হয়ে পড়লাম। আমি অসুস্থ হয়ে পড়ার সাথে সাথে আবার আমার ছোট বেবিটা অসুস্থ হয়ে গেছে, সেম একই রোগ। তো ইনশাল্লাহ সব কিছু ইনশাল্লাহ আমার মেয়েটাও ভালো আছে, আমি এখন সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আমরা আমাদের ব্যবসায়িক কার্যক্রমগুলো ইনশাল্লাহ আগামীকাল থেকে আমরা শুরু করব। আমাদের যে মশলাগুলো আছে সেগুলো আমরা কমপ্লিট করব এবং আমাদের আনুষঙ্গিক যে চিপস প্যাকেট ট্যাকেট যা কিছু যাবতীয় যা কিছু আছে এগুলো সব কিছু কিন্তু মোটামুটি আমাদের শেষ হয়ে গেছে, যার কারণে আমি কিন্তু কারো অর্ডার নিইনি। অর্ডার আমি নিইনি এই কারণে আপনাদের কাছ থেকে যদি আমি অর্ডারটা নিই, আপনাদের কাছ থেকে যদি আমি অ্যাডভান্সটা নিই, আমি যদি আপনাদের মালগুলো দিতে না পারি সেক্ষেত্রে কয়েকদিন লেট হলে কিন্তু একটা সমস্যা হয়ে যাবে। যার কারণে আমি সবসময় চেষ্টা করি আমার মালগুলো বানানোর পরে কমপ্লিট থাকার পরে, আমার কাছে সব কিছু কমপ্লিট থাকার পরে আমি আপনাদের কাছ থেকে অর্ডার নিতে। তো আমার মালগুলো সব প্রায় শেষ হয়ে গিয়েছিলো, যার কারণে আমি কারো ফোন ধরিনি অথবা কারো অর্ডার নিইনি। ইনশাল্লাহ আজকে থেকে কিন্তু অর্ডার, আজকে কিন্তু আমরা অনেক মাল দিয়েছিলাম যেগুলো ছিল মোটামুটি, আজকে অনেক মাল পার্সেল দিয়েছি। আগামীকালকে থেকে ইনশাল্লাহ আমরা পার্সেল দেওয়া শুরু করব আর আমাদের ব্যবসায়িক কার্যক্রমগুলো ইনশাল্লাহ আগামীকাল থেকে শুরু করব। আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা আমাদের এই চিপসের মশলাগুলো, ঝালমুড়ির মশলাগুলো, এগুলো নিয়ে যারা ছোট পরিসরে ব্যবসা করার চিন্তাভাবনা করছেন বা ব্যবসা শুরু করবেন বলে ভাবছেন, ইনশাল্লাহ আপনারা সব কিছু আমাদের কাছে A to Z পেয়ে যাবেন। দেশের যে কোনো প্রান্তে আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারপর আমরা আমাদের কাছে অর্ডার কনফার্ম করবেন। অর্ডার কনফার্ম করলে আমরা আমাদের বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা আপনাদের কাছে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের মালগুলো আমরা সম্পূর্ণ আপনার ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি, আপনারা কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি, হাতে মাল পেয়ে তারপর টাকা পরিশোধ করার সিস্টেমটা আছে। তো বন্ধুরা, আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ। আমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে নিয়মিত নেই, আমরা নিয়মিত কাজ করতে পারি না। অনেক বাইরে ফোন করে বলেন, ভাই ব্যবসায়িক কার্যক্রম কি বন্ধ করে দিয়েছেন নাকি? অনেকে হয়তো বা জানেন না যে আমার নানা মারা গিয়েছিল, তারপর আমি অসুস্থ ছিলাম ইনশাল্লাহ, যার কারণে আমরা ইউটিউবে ভিডিও দিতে পারতেছি না এবং আমাদের ব্যবসায়িক যে কার্যক্রমগুলো সেগুলো করতে পারতেছি না। ইনশাল্লাহ আমরা এখন থেকে আমাদের ব্যবসায়িক কার্যক্রমগুলো শুরু করব। আপনাদের পাশে থাকবেন, আপনার পাশে থাকবেন, আপনাদের সঙ্গে নিয়েই কিন্তু আমরা আমাদের ব্যবসায়িক কার্যক্রমগুলো শুরু করব ইনশাল্লাহ। আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। আমরা কিন্তু এরকম ভিডিওগুলো নিয়ে আসি, এরকম ভিডিও মেক করে থাকি যেগুলো আমরা সিজনাল হিসেবে কিন্তু আমরা ব্যবসা করে থাকি। আপনি যদি আনসিজনে কোনো ব্যবসা করে থাকেন, আনসিজনে যদি কোনো কিছু করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি লস খাবেন। এটা অনেকেই ফোন করে বলেন যে ভাই আমরা এই ব্যবসাটা করতে গিয়ে লস খেয়েছি, ওই ব্যবসাটা করতে গিয়ে লস খেয়েছি, ধরা খেয়েছি। তো আমি ওদের কাছ থেকে জানতে চাই, ওনাদের কাছ থেকে জানতে চাই যে ভাই আপনারা কী ব্যবসা করতেন বা কী ওগুলো জানার পর আমি ওনাদেরকে বলে থাকি যে ভাই ব্যবসায়িক কিছু জিনিস আছে যেগুলো সিজনাল কিছু জিনিস আছে, ওগুলো ওই হিসাব অনুসারে আপনাদের করতে হবে, তাহলে আপনারা ভালো সাইন করতে পারবেন। আপনি যদি শীতের সময় গরমের জিনিস করেন অথবা গরমের সময় যদি গরমের সিজনে যদি শীতের জিনিস করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই লস খাবেন। অনেক আমরা কিন্তু ধাপে ধাপে যখন যেটা ভালো সার্ভ করে, যেটা যখন ভালো চলে, ওটার উপর কিন্তু নির্ভর করে আমরা ভিডিওগুলো দিয়ে থাকি। আর আমি ভিডিওগুলো আপনাদের জন্য এরকমভাবে মেক করে থাকি যাতে করে আপনারা আপনাদের ব্যবসাটা কোন পর্যায়ে করলে, কখন করলে, কিভাবে করলে, কিভাবে করবেন, সে সব কিছু কিন্তু বিস্তারিত আমরা আলোচনা ভেঙে ভেঙে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। বন্ধু, আপনারা এ পর্যন্ত যেভাবে আমাদের সাথে ছিলেন, আমাদের চ্যানেলের পাশে ছিলেন, আমাদেরকে উৎসাহ দিয়েছিলেন, ইনশাআল্লাহ আশা করি ভবিষ্যতে আপনারা পাশে থাকবেন, পাশে থেকে উৎসাহ জাগাবেন, যাতে করে আমরা নতুন নতুন ব্যবসায়িক আইডিয়াগুলো আপনাদেরকে দিতে পারি। আমরা আপনাদেরকে এরকম কোনো কিছু ব্যবসা আইডিয়া দিয়ে থাকি, আমরা বিভিন্ন যে ব্যবসায়িক আইডিয়াগুলো দিয়ে থাকি, আমাদের নিত্য নতুন যে ব্যবসায়িক আইডিয়াগুলো আমরা দিয়ে থাকি, সেগুলো থেকে যদি আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে যদি আপনি পাশে থাকেন, তাহলে আমাদের দেওয়া বিভিন্ন ব্যবসায়িক তথ্যগুলো আপনার যে ব্যবসাটা আপনার পছন্দ হবে ইনশাল্লাহ আপনি সেই ব্যবসাটা করতে পারবেন। অনেক ব্যবসার আইডিয়ার মধ্যে আপনার হয়তো বা একটা ব্যবসা পছন্দ হয়ে যেতে পারে, যে ব্যবসাটা আপনার লাইফে আপনার ফেভারে থাকে ওই ব্যবসাটা আপনি করতে পারবেন, ওই ব্যবসাটা করে আপনি ভালো কিছু করতে পারবেন। আমরা এরকম কিছু ব্যবসার আইডিয়া দিই যেখানে লাখ লাখ টাকা ইনভেস্ট করা লাগে না, অল্প টাকা ইনভেস্ট করে আপনি ভালো কিছু করতে পারবেন।
সেই ক্ষেত্রে কিন্তু আমরা ভালো ভালো ভিডিও করে থাকি, আপনাদেরকে ওই ইয়াটা দেওয়ার চেষ্টা করে থাকি বন্ধুরা। তো বন্ধুরা, আশা করি আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমাদের দেওয়া নিত্য নতুন ব্যবসায়িক তথ্যগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অন্তর অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা।